শুকুর দেখতে পাচ্ছি, বন্য শুকুর কিনা না কেউ পালে বুঝতে পারতেছি না।
বাসি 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 লাগিয়ে যাই।
একটা মৃত কচ্ছপ এখানে পড়ে আছে,
জালে জালে
জালে বেঁধে এটা উঠে আসছে।
একটা কথা বলি, হ্যাঁ, এই কিরা মারিছে তা কোনো ঠিকানা নাই।
এটার তো মূল্য আছে কাকা, এটার তাহলে এটা মরে
হ্যাঁ, মূল্য আছে। এবারে তাহলে কোনো কারা মারিছে, তাহলে আমরা কার ধরবেন?
এই যে নষ্ট হয়ে গেল, এই যে এখন তো এটা অনেক টাকা দাম চাই এই কচ্ছপটা।
হ্যাঁ হ্যাঁ ছিল,
তাহলে যারা ধরছে তারা তো এটা সংরক্ষণ করতে পারতো, নিয়ে যেতে পারতো,
তা নিয়াতি দেবেন ওই জায়গায়,
নিয়ে যেতে দেবে না। ও, এই জন্যই হলো।
এই জন্য মরি গেছে, ফেলাই দেবো। ওই জালে বাইতেছে 10,000 20,000 ডলার কিরা ফেলাই গেছে, তার তোর ঠিকানা আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিকানা নেই তো, বুঝতে পেরেছেন?
জি জি জি। তাহলে এটা তাহলে পানির ভিতরেই ছেড়ে দিলে তো এটা হলো তাজা বাইচে যেত।
বেঁচে যেত, বেঁচে যেত, বেঁচে যেত, মরি গেছে। মানুষ খায় তো। বলেন।
এই সাইডটা একদম সি বিচের মতো লাগছে, সমুদ্র সৈকত। সূর্য কিছুক্ষণ পরেই পাটে নামবে। মৎস্য শিকারী জেলেরা গোসল করছে। আর শুটকি প্রসেসিং কারখানা, আমি বলবো শুটকি প্রসেসিং কারখানা আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দুর্বাচরের নিউ মার্কেটের উদ্দেশ্যে হাঁটছি। এখান থেকে এখনো অনেক দূর পর্যন্ত শুটকি প্রসেসিং হচ্ছে। কত দূর এটা আমি পরে আপনাদের জানাবো, আমার যাওয়া সম্ভব হবে না। পাশ দিয়ে যে বাড়িগুলা দেখতেছেন শুধু শুটকি প্রসেসিং এর জন্য।
এখান থেকে শুটকি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তেছে। হ্যাঁ, সামনে দুইটা নোঙর দেখা যাচ্ছে। ওরে পদ্মা নীর নাইয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হারে কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া, দূর কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরাইয়া রে। ঘাটে ঘাটে নোঙর করি, বন্দরে বন্দরে, আমার মন নোঙর পড়িয়া আছে হারে সারেং বাড়ির ঘাটে। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি মনোয়া পাখি হরে কান্দে রইয়া রইয়া। শুধু দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন দুর্বাচর টুরিস্ট পয়েন্ট, যেখানে শুটকি মাছের প্রসেসিং কারখানা।